হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আসলাম একটু মানে অন্যরকম একটা জিনিস করার জন্য, যে অনেক পদের চা হয় যে শুনি, বা মালটার চা হচ্ছে, তেঁতুলের চা হচ্ছে, বা এমনি আমরা নর্মাল চা খাই। তো আজকে ভাবলাম একটু অপরাজিতা চা বানাই। বাগানে অনেকগুলি ফুল ফুটে আছে আমার অপরাজিতা, আসেন দেখাচ্ছি। আর অবশ্য বাগানে কাজ হচ্ছে নতুন করে, আসেন। দেখেন আমার প্রচুর গাছে অপরাজিতা ফুটে আছে। তো এখন আমি একটা একটা করে পারবো যে চা বানানোর জন্য আমি অপরাজিতা পেরে নিব। সেটা উপরে হয়ে আছে অপরাজিতাগুলি, সাদাটাও আছে, এখনো সাদাটা হয়নি। ফুল চা বানাতে আমি ফুলগুলি নিয়ে আসলাম। আর এটার মধ্যে লাগবে চিনি, অবশ্য মধু দেওয়া যায়, মধু দিলে কালারটা একটু ভালো আসে না, আর লেবু। আমি এখন অপরাজিতার এই বোটাটা আমি আস্তে আস্তে ছিঁড়ে নিব। তার ফুলটা আমি ধুয়ে নিয়েছি, এখন আমি গরম পানির মধ্যে দিয়ে দিই। হ্যাঁ, আমি চাটা হয়ে গেছে, আমি এখন ছাঁকনি দিয়ে ছেঁকে নিব। এটার মধ্যে অবশ্য মধু দেয়, মধু দিলে একটু কালারটা একটু অন্যরকম হয়ে যায়। জাস্ট আমি সামান্য পরিমাণ আধা চামচের মতো চিনি দিব, আর দিব কয়েক ফোঁটা লেবুর রস। লেবুর রসটা দেওয়াতে কালারটা একটু হলেও চেঞ্জ হয়, দেখেন কালারটা চেঞ্জ হয়ে গেছে। আমার অপরাজিতার চা বানানো শেষ। এই অপরাজিতার চা যদি আপনাদের পছন্দ হয় বা ভালো লাগে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।